আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা মহামহিম আল্লাহ তালার যিনি তাঁর বান্দাদের কথায় কাজে সততা অবলম্বনের পথ দেখিয়েছেন আমি সাক্ষ্য দিচ্ছি যে এক আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই মহিমা ও পূর্ণতার অধিকারী সেরবের কোনো সুরিকও নেই তিনি সুমহান পবিত্র তাঁর নামসুমূহ তিনি সম্মান ও গৌরবে শক্তিমান অনন্য উজ্জ্বলতায় ভাস্বর তাঁর পবিত্র নাম তার দেয়া নিয়ামতগুলো অগণিত কল্যাণ ধারায় ভরপুর আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা নবী মোহাম্মদ সাল্লাহ আলহাল্লাম আল্লাহ রসুল যিনি উত্তম গুণাবলীর অধিকারী প্রজ্ঞায় এবং অধিক অর্থবোধক বক্তব্য বক্তব্য প্রদানে যিনি শ্রেষ্ঠতম আল্লাহ তাল্লাহ তাঁর ওপর তাঁর সর্বোত্তম পরিবার পরিজন ও সঙ্গী সাথীগণের ওপর এবং ইহসানের সাথে কেমত অবধি যারা তাদের অনুসরণ করা যাবে তাদের সকলের ওপর সালাদ সালাম ও নাজিল করুন হে সম্মানিত মুমিনগণ আমি নিজেকেও আপনাদেরকে তাক অবলম্বনের উপদেশ দিচ্ছি কারণ যে তাক অবলম্বন করে পরকালে তার কাছে মুখ্য বিষয়ে আর পরকাল যার কাছে মুখ্য বিষয়ে পরিণত হয় আল্লাহ তালা তার অন্ত সমৃদ্ধিতে বলে দেন এবং একতা শক্তিতে তাকে বলিয়ান করেন দুনিয়া তার কাছে না চাইলেও হাতছানি দেয় আল্লাহ তালা বলেন আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তালা তার জন্য মুক্তির পথ খুলে দেন এবং তাকে এমন সব উপায়ে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না হে মুসলিম উম্মা তাবুক যুদ্ধে কাবেবনে মালিক রাজি আল্লাহ তালুর পিছিয়ে পড়ার ঘটনা সম্পর্কে বোখারির রহমতুল্লাহ আলহী তার সহী গ্রন্থে বর্ণনা করেন কাব রাজি আল্লাহ তালন বলেন আমি যখন জানতে পারলাম যে রসুলসল্লাহ আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারায় ফিরে আসছেন তখন আমি চিন্তিত হয়ে গেলাম এবং মিথ্যা ও খুঁজতে লাগলাম মনে স্থির করলাম আগামীকাল এমন কথা বলবো যাতে করে রসুল্লাহ সাল্লাহ আলহি ও ক্রোধকে ঠান্ডা করতে পারি আর এ সম্পর্কে আমার পরিবারস্থ জ্ঞানীগুণীদের থেকে পরামর্শ গ্রহণ করতে থাকি এরপর যখন প্রচারিত হলো যে আলাইহি আলহিহাসাল্লাম মদিনে এসে পৌঁছে যাচ্ছেন তখন আমার অন্তর থেকে মিথ্যা দূর হয়ে গেল আর মনে দৃঢ় প্রত্যয় হলো যে এমন কোনো উপায়ে আমি তাকে কখনো ক্রোধ মুক্ত করতে সক্ষম হব না যাতে মিথ্যার লেশ থাকে অতএব আমি মনে মনে স্থির করলাম আমি সত্য কথাই বলব রসুল্লাহ সাল সকাল সকালবেলায় মদিনা প্রবেশ করলেন তিনি সফর থেকে প্রত্যাবর্তন করে প্রথমে মসজিদিকে দূরে দুরাকাত সালাত করতেন এরপর লোকদের সামনে বসতেন যখন নবী সাল্লু আলহিউ এরূপ করলেন তখন যারা পশ্চাৎপদ ছিলেন তারা তার কাছে এসে শপথ করে অপারগতা আপত্তি পেশ করতে লাগল এরা সংখ্যায় আশির অধিক ছিল অতপর রসুলসাল্লা আলহ্লাম বাজ্যত তাদের উজর আপত্তি গ্রহণ করলেন তাদের বায়াত করলেন এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করলেন কিন্তু তাদের অন্তরের অবস্থা আল্লাহ হাওলা করে দিলেন কাব্রাদ আল্লাহ বলেন আমিও এরপর নবী সাল্লু আলহিসাল্লামের সামনে হাজির হলাম আমি যখন তাকে সালাম দিলাম তখন তিনি লাগান্বিত চেহারায় মুচকি হাসলেন তারপর বললেন এসো আমি সেই মতে এগিয়ে গিয়ে একেবারে তাঁর সম্মুখে বসে গেলাম যখন তিনি আমাকে জিজ্ঞেস করলেন কি কারণে অংশগ্রহণ করি তুমি তুমি কি যানবাহন ক্রয় করতে পারো তখন আমি তাকে বললাম হ্যাঁ করেছি আল্লাহর কসম এ কথা সুনিশ্চিত যে আমি যদি আপনি ব্যতীত দুনিয়ার অন্য কোনো ব্যক্তির সামনে বসতাম তাহলে আমি তার অসন্তুষ্টিকে ওজোড়াবত্তি পেশের মাধ্যমে ঠান্ডা করার চেষ্টা করতাম আর আমি তর্ক করার আর আমাকে তো তো তর্ক করার যোগ্যতা দেওয়া হয়েছে কিন্তু আল্লাহর কসম আমি পরিজ্ঞাত আছি আজ যদি আমি আপনার কাছে মিথ্যা কথা বলে আমার অন্তর মিথ্যা কথা মিথ্যা কথা বলে আপনাকে আমার প্রতি সন্তুষ্ট করার চেষ্টা করি তাহলে শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে আমার প্রতি অসন্তুষ্ট করে দিবেন তবে যদি আপনার কাছে সত্য প্রকাশ করি যার কারণে আপনি আমার প্রতি অসন্তুষ্ট হন তবু আমি এতে অবশ্যই আল্লাহ তালার ক্ষমা ক্ষমা পাওয়ার আশা করি না আল্লাহর কসম আমার কোনো অজুর ছিল না আল্লাহর কসম সেই যুদ্ধে আপনার সঙ্গে না যাওয়ার সময় আমি সর্বাপেক্ষা শক্তিশালী ও সামর্থ্যবান ছিলাম তখন রসুল্লা সাল্লা সাল্লাম বললেন সে সত্য কথাই বলেছে এখন চলে যাও যতদিন না তোমার সম্পর্কে আল্লাহ আলা ফায়সালা করে দেন তাঁর ব্যাপারে এবং তার অন্য দুই সঙ্গীর ব্যাপারে আল্লাহ তাআলা ফলা করার পর এবং তাদের বিষয়টি তাওবার মাধ্যমে সমাপ্ত করার পর কাবরাদি আল্লাহ আনু মসজিদে নবীতে রসুলসল্লাহ সাল্লামের কাছে গেলেন তিনি বললেন আমি যখন রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামকে সালাম জানালাম তখন তার চেহারা আনন্দের অতিশয্যে ঝকঝক করছিল তিনি আমাকে বললেন তোমার মাথা তোমাকে জন্মদিনের দিন হতে যতদিন তোমার ওপর অতিবাহিত হয়েছে তার মধ্য হতে উৎকৃষ্ট ও উত্তম দিনের সুসংবাদ গ্রহণ করো কাব বললেন আমি আরাজ করলাম হে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম এটি কি আপনার পক্ষ থেকে না আল্লাহর পক্ষ থেকে তিনি বললেন আমার পক্ষ থেকে নয় বরং আল্লাহর পক্ষ থেকে আর রসুল্লাহ সাল্লাহ আলহ সাল্লাম যখন খুশি হতেন তখন তার চেহারা এত উজ্জ্বল ও ঝলমলে হতো যেন পূর্ণিমার চাঁদের ফালি এতে আমরা তার সন্তুষ্টি বুঝতে পারতাম আমি যখন তার সম্মুখে বসলাম তখন আমি নিবেদন করলাম হে আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম আমার কবুলের সুক্রিয় স্বরূপ আমার ধন সম্পদ আল্লাহ পথে দান করে দিতে চাই রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন তোমার কিছু মাল তোমার কাছে রেখে দাও তা তোমার জন্য উত্তম আমি বললাম খাইবারে অবস্থিত আমার অংশটি আমার জন্য রাখলাম আর আমি আরজ করলাম হেল্লা রাসুল সাল সাল্লাম আল্লাহ আল্লাহ সত্য বলার কারণে আমাকে রক্ষা করেছেন তাই আমার তাও বা কবুলের নিদর্শন ঠিক রাখতে আমার বাকি জীবনে সত্যই বলবো আল্লাহর কসম যখন থেকে আমি এ সত্য বলার কথা রসুল সাল আলহ সাল্লামের কাছে জানিয়েছি তখন থেকে আজ পর্যন্ত আমার জানামতে অন্য কোনো মুসলিমকে সত্য সত্য কথা বলার বিনিময়ে এরূপ নিয়ামত আল্লাহ দান করেননি যে নিয়ামত তিনি আমাকে দান করেছেন কাবরাজ আল্লাহ তাহনু বলেন সেদিন রাসুল যেদিন রাসূল সাল্লাল্লাহু সাল্লামের সম্মুখে সত্য কথা সত্য কথা বলেছি সেদিন হতে আজ পর্যন্ত অন্তরে মিথ্যা বলার ইচ্ছাও করিনি আমি আশা পোষণ করি যে বাকি জীবনও আল্লাহ আলা আমাকে মিথ্যা থেকে রক্ষা করবেন এরপর আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই আয়াত অবতীর্ণ করলেন আল্লাহ অনুগ্রহ করেছেন নবীর প্রতি এবং মুহাজির ও আনসারদের প্রতি যারা সংকটকালে তাকে অনুসরণ করেছিল এমন কি তাদের মধ্যে কিছু লোকের অন্তর বেঁকে যাওয়ার উপক্রম হওয়ার পরেও আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন তিনি তাদের প্রতি বড়ই স্নেহশীল বড়ই দয়ালু আর ওই তিন ব্যক্তির অবস্থার প্রতিও অনুগ্রহ করলেন যাদের ব্যাপারে মুলতবি রাখা হয়েছিল এই পর্যন্ত যে যখন ভূপৃষ্ঠ প্রশস্ত হওয়া সত্ত্বেও তাদের জন্য সংকীর্ণ হতে লাগল এবং তারা নিজেরা নিজেদের জীবনের প্রতি বীত হয়ে পড়ল আর তারা বুঝতে পারলো যে আল্লাহর পাক্কা হতে তারই দিকে প্রত্যাবর্তন করা ব্যতীত কোথাও আশ্রয় পাওয়া যেতে পারে না অতপর তাদের অবস্থার প্রতি অনুগ্রহের দৃষ্টি অনুগ্রহের দৃষ্টি দিলেন যাতে তারা তাওবা করে নিশ্চয়ই আল্লাহ চাচ্ছেন অতিশয় অনুগ্রহকারী নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন অতিশয় অনুগ্রহকারী করুণাময় হে ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গে সত্যবাদীদের সঙ্গী হও কাবরাদ বলেন আল্লাহর শপথ ইসলাম গ্রহণের পর থেকে কখনো আমার উপর এতব উৎকৃষ্ট নিয়ামত আল্লাহ প্রদান করেননি যা আমার কাছে শ্রেষ্ঠতর তাহলে রসুল সাল্লাহ আলাইস্লামের কাছে আমার সত্য বলা ও তার সঙ্গে মিথ্যা না বলা যদি মিথ্যা বলতাম তবে মিথ্যাচারীদের মতো আমিও ধ্বংস হয়ে যেতাম অত অতপর কাবিনে মালিক ও তার সাথীদয় সাথীদয়ের প্রতি এবং সকল সাহাবিদের প্রতি আল্লাহ তালা সন্তুষ্ট থাকুন তাদের সাথে আমাদেরকে সুচ্চ জান্নাত ও বহমান ঝর্ণাধারা একত্রিত করুন এবং সত্যের যোগ্য আসনে মহাশক্তি ধর সম্রাটের সান্নিধ্যে আমাদেরকে আসি অধিষ্ঠিত করুন হে সম্মানিত হন সকল অবস্থায় সত্যবাদীতে একজন প্রকৃত মুমিনের প্রতীক ও তার সকল কথাও কাজের আচ্ছাদন হিসাবে তার সত্যাগত সার্বক্ষণিক সঙ্গী ও সহ স্বভাব প্রকৃতিতে মজবুতভাবে প্রতিষ্ঠিত হিসেবে সমুজ্জ্বল হয়ে আছে যার ফলে এটি তার স্বাভাবিক প্রকৃতি ও অবিচ্ছিন্ন বৈশিষ্ট্যে পরিণত হয়েছে এর জন্য সে নিজেকে এমন কোনো বক্তব্য পেশ করার অনুমতি দেয় না যার পেছনে ধীরতা বা অন্তর্দৃষ্টি নেই সে মিথ্যা ধারণায় তাড়িত হয়ে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেয় না বরং কথায় কাছে সে সত্যের অনুসন্ধান করে আর সত্যের ধারক হতে থাকে শেষ পর্যন্ত আল্লাহ তালা তাকে সত্যবাদী সে আল্লাহ কাছে সে সত্যবাদী হিসেবে লিপিবদ্ধ হয় নবুয় ও শাহাদের মর্যাদায় সে উত্তীর্ণ হয় আল্লাহ তালা আল্লাহ তারা বলেন যারা আল্লাহ তার রাসুর আনুগত্য করবে তারা আল্লাহ আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত নবী সত্যনিষ্ঠ ব্যক্তি শহীদ ও সৎকর্মশীল ব্যক্তিদের সঙ্গী হবে আর সঙ্গী হিসাবে তারা কতই না উত্তম সোহি মুসলিম বর্ণিত হচুর রসুসল্লাহ সাল্লাম বলেন সত্যকে ধারণ করা তোমাদের একান্ত কর্তব্য কেননা সততা ন্যাক কর্মের দিকে পথ প্রদর্শন করে আর ন্যাক কর্ম জান্নাতের পথ প্রদর্শন করে কোন ব্যক্তি সর্বদা সত্য কথা বললে সত্য বলার চেষ্টারত থাকলে অবশেষে আল্লাহ নিকট সে সত্যবাদী হিসাবে লিপিবদ্ধ হয় ধন্য সে ব্যক্তি যে সততাকে ধারণ করেছে ফলে আল্লাহ তাকে সত্যবাদী হিসেবে গ্রহণ করেছেন ধন্য সে ব্যক্তি যে আল্লাহর আন্দোতাদের সাথে আচার আচরণের আচার ব্যবহারে সততার আশ্রয় নিয়েছে ফলে আল্লাহ তাকে সম্মানিত করেছেন ধন্য সে ব্যক্তি আল্লাহ তালা যার মৃত্যু ঘটানো পর্যন্ত জেহাদের ওয়াদা পূর্ণ করেছে তাদের কেউ কেউ প্রাণ দিয়েছে আর কেউ কেউ প্রাণ দেওয়ার অপেক্ষায় আছে কিন্তু তারা তাদের সংকল্পের কোনো পরিবর্তন করেনি আল্লাহ তালা আমাকেও আপনাকে কোরআন শুননায় দান করুন এবং তাদের থাকা নিদর্শন ও প্রজ্ঞা দ্বারা আমাদেরকে উপকৃত করুন আমি তাই বলছি যে আপনারা শুনছেন এবং আমারও আপনাদের জন্য সকল ত্রুটি বিচ্ছিন্ন থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল পরম দয়ালু সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতি প্রতিপালক আল্লাহর জন্য যিনি সত্য কথা বলেন চূড়ান্ত সত্যের অধিকারী তিনি আমি সত্য আমি সাক্ষ্য দিচ্ছি এক আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই তাঁর কোনো শরিক নেই তিনি সব কিছুর মালিক ও সত্য মাবুদ আমি আরও সাক্ষ্য দিচ্ছি আমাদের নবী নাতা মোহাম্মদ সাল্লাহ আলহিহ্লাম আল্লাহর বান্দাউ রাসুল যিনি বিশ্বস্ত সত্যবাদী আল্লাহ তালা তার ওপর তার পরিবার পরিজন পুত পবিত্র স্বাভাবিকগণ ও কেয়ামত অবধি যারা উত্তমভাবে তাদের অনুসরণ করে তাদের সকলের ওপর সালাদ সালাম ও বারাকা নাজিল করুন আম্মাবাদ হে মুমিনগণ সত্যবাদিতা এমন এক সমহান গুণ যা তারা আল্লাহ নিজের প্রশংসা করে বলেছেন কথায় আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী আর কে হতে পারে তিনি আরও বলেন কে আল্লাহ অপেক্ষা বাক্যে অধিকতর সত্যপরায়ণ নবী রসুলকন যেসব সম্মানিত কোন অধিকারী ছিলেন তন্মধ্যে মধ্যে ছিল অন্যতম কোরআনে এসেছে আল্লাহ তালা বলেন হে ইউসুফ হে সত্যবাদী কোরআনে আরও এসেছে আল্লাহ তালা বর্ণনা করো আল্লাহ তালা বলেন বর্ণনা করো এই কিতাবে উল্লিখিত ইব্রাহিমের কথা সে ছিল সত্যবাদী নবী কোরআনে আরও বর্ণিত হয়েছে আল্লাহ তালা বলেন কিতাবে উল্লিখিত ইসমাইলের কথাও স্মরণ করো সে ছিল ওয়াদা রক্ষায় সত্যবাদী এবং সে ছিল একজন রাসুল ও নবী আমাদের নবীনতা মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম তিনি তো নবীত পূর্ব হতেও বিশ্বস্ত ছিলেন সত্যবাদী ছিলেন এরপরে সত্য নিয়ে হাজির হয়েছেন সত্যই তুলে ধরেছেন মানুষের মাঝে সত্যের আদেশ দিয়েছেন ওয়াদা ও চুক্তি রক্ষাকারীদের মধ্যে তিনি অধিক সত্যবাদী তাঁর রব তাকে প্রকাশ্য প্রকাশ্য সকল দিক থেকে সৌন্দর্য সৌন্দর্যমণ্ডিত করেছেন এবং প্রবেশ ও বহির্গমনের সময় এর মাধ্যমে দোয়া করতে আদেশ দিয়েছেন আল্লাহ তালা বলেন হে আমার রব আমাকে যেখানেই প্রবেশ করান সেটা করুন সত্য ও সম্মানের প্রবেশ আর আমাকে যেখান থেকে বের করান সেটা করুন সত্য ও সম্মানের বহির্গমন আর আপনার নিকট হতে আমাকে এক সাহায্যকারী শক্তি দান করুন তার আনিত বিধান সত্যেরই বিধান তার সঙ্গী সাথীরাও সত্যবাদী আল্লাহ তাল্লাহ বলেন যারা সত্য এনেছে আর যারা সত্যকে সত্য বলে মেনে নিয়েছে তারাই তো মুত্তাকি মোয়েন ভাইগণ সততা হল নিয়ত কথা কাজ ও অবস্থার এক মৌলিক ভিত্তি এটি হল প্রশান্তি ও মানসিক স্বস্তির কারণ যা দুঃখ দুর্দশা দূর করে এবং দোয়া কবুলের মাধ্যম হয় সত্যবাদী ব্যক্তি সম্মানিত মর্যাদাবান আর মিথ্যাবাদী আল্লাহ তালা কাছে এর থেকে আশ্রয় প্রার্থনা করি লাঞ্ছিত ও অপমানিত এজন্য নবী সাল্লাহ আলসালাম অতি সামান্য ব্যাপারেও মিথ্যা নিন্দা করেছেন এবং তা থেকে সতর্ক করেছেন এমনকি ছোটো শিশুর ক্ষেত্রেও যেন সে সত্যের উপর বেড়ে বেড়ে উঠতে পারে ও তাতে অভ্যস্ত হতে পারে এবং মিথ্যা থেকে দূরে থাকে ও একে ঘৃণা করতে পারে আবদুল্লাব না আনহু তিনি যখন ছোট শিশু ছিলেন এবং খেলতে চাইতেন সে অবস্থা ঘটনা বর্ণনা করে বলেন একদিন রসুল্লাহ সাল্লা আলহ্লাম আমাদের ঘরে বসা অবস্থায় আমার মা আমাকে ডেকে বললেন এই যে এসো তোমাকে দেবো রসুল্লাহু আলহি সাল্লাম তাকে প্রশ্ন করলেন তাকে কি দেওয়ার ইচ্ছা করছো তিনি বললেন আমি তাকে একটি খেজুর দেবো সাল্লাম তাকে বললেন যদি তুমি তাকে কিছু না দিতে তাহলে এ কারণে তোমার আমল নামে একটি মিথ্যা লিপিবদ্ধ হতো সুতরাং হে আল্লাহর বান্দাগণ মিথ্যার ব্যাপারে আল অবহেলা করবেন না কারণ মিথ্যার দরজা একবার খুলে গেলে তা বন্ধ করা কঠিন হয়ে পড়ে সই মুসলিম বর্ণিত হয়েছেন নবী সাল্লু আলহি বলেছেন তোমরা মিথ্যা বলা থেকে বিরত থাকো কেননা মিথ্যা পাপাচারের দিকে পরিচালিত করে আর পাপাচার জাহান্নামের দিকে নিয়ে যায় কোনো ব্যক্তি সর্বদা মিথ্যা বললে এবং মিথ্যার ওপর অবিচল থাকার চেষ্টা করলে অবশেষে সে আল্লাহ নিকট মিথ্যাবাদী রূপে লিপিবদ্ধ হয় নবী সাল্লু আলাহিসাল্লাম মিথ্যা থেকে সতর্ক করেছেন এমনকি তা মজা রসিকতার হলে হোক না কেন তিনি তার পরিবার ও সাহাবাকরামদের সাথে মজা করতেন কিন্তু কখনো সত্য ছাড়া ভিন্ন কিছু বলতেন না মুস্তাদা আহমেদ বর্ণিত আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ধ্বংস ওই ব্যক্তির জন্য যে মানুষকে নিচক হাসাবার জন্য যে মানুষকে হাসাবার উদ্দেশ্যে কথা বলার সময় মিথ্যা বলে তার জন্য ধ্বংস তার জন্য ধ্বংস মুমিন ভাইয়েরা মিথ্যার বিষয় যত বড় হয় ততই তার ক্ষতি ভয়াবহ ও শাস্তি গুরুতর হয় বিশেষ করে ইলেকট্রিক মিডিয়ায় ইলেকট্রিক প্রচার মিডিয়ায় এবং দ্রুতগতির দ্রুতগতিতে গুজব তৈরি ও ছড়িয়ে দেওয়ায় ছড়িয়ে দেওয়ার উপায়গুলির উপস্থিতিতে যা সমাজ ও নিরাপত্তার উপর ক্ষতিকর প্রভাব ফেলে তাই বুদ্ধিমান মানুষ যেন সতর্ক থাকে সেজন্য শত্রুদের হতে শত্রুদের হাতে কোনো হাতে শত্রুদের হাতে হাতিয়ার না হয় এবং নিজেকে তার সমাজ ও তার দেশকে ক্ষতির পথে ঠেলে না দেয় কেননা নবী সাল্লাহু সাল্লাম বলেছেন নিশ্চিত না হয়ে খবর কেন নবী সাল্লাহু আলহি সাল্লাম নিশ্চিত না হয়ে খবর পরিবেশন করতে নিষেধ করেছেন তিনি বলেন কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে তাই বলে বেড়ায় তাহলে যে ব্যক্তি তাহলে যে ব্যক্তি গুজব ও মিথ্যা তৈরি করে তার অবস্থা কত ভয়াবহ সে কত কঠোর শাস্তির হুমকির মধ্যে রয়েছে যেমন সহই বুখারিতে নবী সাল্লাহ আলাইসাল্লামের স্বপ্নে বর্ণে এসেছে আর ওই ব্যক্তি যার কাছে তিনি গিয়ে দেখলেন যে তার মুখের এক ভাগ হতে মাথার পিছন দিক পর্যন্ত এমনিভাবে নাকের ছিদ্র থেকে মাথার পিছন দিক পর্যন্ত এবং একইভাবে চোখ থেকে মাথার পিছন দিক পর্যন্ত চিরে ফেলা হচ্ছিল সে হল ওই ব্যক্তি যে সকালে আপন ঘর থেকে বের হয়ে এমন কোনো মিথ্যা বলে যা চতুর্দিকে ছড়িয়ে পড়ে সবচেয়ে বড় মিথ্যা হল আল্লাহ বা তার রাসুলসল্লাহু আল উপর মিথ্যা চাপানো আল্লাহ তালা বলেন আর যারা আল্লাহর উপর মিথ্যা আরোপ করে আপনি কেয়ামতের দিন তাদের চেহারায় আপনি তাদের চেহারা চেহারা সমূহ কালো দেখতে পাবেন অহংকারীদের আবাসস্থল কি জাহান্নাম নয় সহিহ ওখারিদি এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে ব্যক্তি আমার প্রতি মিথ্যা আরোপ করে সেজন অবশ্যই তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয় অতএব আল্লাহর আপনারা অবশ্যই সত্যবাদী উপরের পোশাক তথা জীবনের মূলনীতি ও পরিচয়ের প্রতীক বানিয়ে নিন প্রকাশ্যে সর্বাবস্থায় তা আঁকড়ে ধরুন এতে আল্লাহ আপনাদের অন্তরে তাক আদান করবেন আপনাদের পথ চলায় তৌফিক ও যথার্থতা দিবেন আর মনে রাখবেন সত্যবাদিতা হল ইসলাস বা নিষ্ঠার সঙ্গী আর কে আমাদের দিন কেবল সত্যবাদীরা মুক্তি পাবে মহাগ্রন্থ আলকরণে বলা হয়েছে আল্লাহ বলবেন আল্লাহ বলবেন এটি হলো সেদিন যেদিন সত্যবাদীগণকে তাদের সততা উপকার করবে তাদের জন্য আছে জান্নাত যার পালদেশে নদী প্রবাহিত হয় তারা সেখানে চিরকাল থাকবে আল্লাহ তালা তাদের প্রতি সন্তুষ্ট থাকবেন এবং তারাও তার প্রতি সন্তুষ্ট থাকবে এটিই মহা সফলতা আপনারা এ পর্যায়ে আপনারা সালাত সালাম পেশ করুন মহাসত্যবাদী ও সত্য প্রমাণিত নবী মোহাম্মদ সাল্লু আলাইসাল্লামের সাল্লামের প্রতি কারণ এ ব্যাপারে আল্লাহ তালা আপনাদেরকে আদেশ দিয়েছেন তিনি বলেন আল্লাহ নবী আল্লাহ নবীর প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশ তারা নবীর প্রতি অনুগ্রহ প্রার্থনা করে হে মুমিনগণ তোমরাও নবীর প্রতি অনুগ্রহ প্রার্থনা করো এবং তাঁকে যথাযথভাবে সালাম জানাও হে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীগণ ও তার সন্তান সন্ধুদের প্রতি অনুগ্রহ করুন যেমন আপনি ইব্রাহিম আলী সাল্লাম তার পরিবার পরিজনকে অনুগ্রহ করেছিলেন হে আল্লাহ আপনি মোহাম্মদ সাল্লি সাল্লাম তার স্ত্রীগণ ও তার সন্তান সন্ধু সন্ধুদেরকে বারাকা দান করুন যেমন আপনি ইব্রাহিম আলী সাল্লাম ও তার পরিবার পরিজনকে বারাকা দান করেছিলেন নিশ্চয়ই আপনি প্রশংসনীয় ও মহিমান্বিত হে আল্লাহ খুলাফায় রাশিদিন আউবকর ওমর উসমান আলী ও অন্যান্য সকল সাহাবি তাবিন এবং যারা কিয়ামত কিয়ামত দিন পর্যন্ত সঠিকভাবে তাদের অনুসরণ করে যাবে তাদের সকলের উপর আপনি সন্তুষ্ট হন হে হে পরম করুণাময় তাদের সাথে সাথে আপনার ক্ষমা উদারতা অবদান্যতা দিয়ে আপনি আমাদের উপর সন্তুষ্ট থাকুন হে আল্লাহ ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন এবং এ দেশ ও অন্যান্য মুসলিম দেশ সমূহকে নিরাপদ শান্তিপূর্ণ ও সমৃদ্ধশালী এবং স্বাচ্ছন্দ্যময় করুন হে আল্লাহ আপনি আমাদেরকে আমাদের দেশে নিরাপত্তা দান করুন আমাদের নেতৃবৃন্দ শাসকদের সংশোধন করুন আমাদের নেতা ও দায়িত্বশীল শাসকদেরকে সত্য দিয়ে শক্তিশালী করুন হে আল্লাহ আপনি আমাদের শাসক খাদিমুল হারামাইন আর শারিফিনকে তার বিশ্বস্ত ক্রাউন পিসকে এবং মুসলিমদের সকল শাসককে ইসলামের ইসলাম মর্যাদা ও মুসলিমদের কল্যাণে এবং দেশ ও জনগণের স্বার্থে কাজ করার তৌফিক দান করুন হে আল্লাহ আপনি আমাদের দিন ও নেতৃত্ব নিরাপত্তাকে হেফাজত করুন হে আল্লাহ আপনি আমাদের নিরাপত্তা বাহিনীকে এবং আমাদের সীমান্ত ও প্রত্যন্ত অঞ্চলে পাহারা নিয়োজিতদেরকে তৌফিক দান করুন আল্লাহ আপনি তাদেরকে আপনার ও তাদের শত্রুদের বিরুদ্ধে সাহায্য করুন হে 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 পরাক্রমশালী আল্লাহ যে ব্যক্তি আমাদেরকে আমাদের দেশকে এবং আমাদের নিরাপত্তাকে ক্ষতিগ্রস্ত করতে চাই আপনি তাকে তার মধ্যে ব্যস্ত রাখুন তার ষড়যন্ত্র তার দিকে ফিরিয়ে দিন এবং তার ষড়যন্ত্র তার নিজের ধ্বংসের কারণ বানিয়ে দিন আল্লাহ আপনি ফিলিস্তিনে আমাদের ভাইদের ভাইদের সহায় হন হে আল্লাহ আপনি তাদের সাহায্যকারী তাদের সহায়তাকারী শক্তিদানকারী ও বিজয় দানকারী হয়ে থাকুন আল্লাহ আপনি তাদের শহীদদের কবুল করুন তাদের আহতদের চিকিৎসা করুন তাদের তাদের অসুস্থদেরকে শিফা দিন তাদের ক্ষুধার্তদেরকে আহার দান করুন হে আল্লাহ দখলদার ও সীমা লঙ্ঘনকারী জয়নবাদীদের পাকড়াও করুন হে আল্লাহ আপনি তাদের একতার মাঝে ফাটল ধরান তাদের ঐক্যবদ্ধতাকে বিচ্ছিন্ন করে দিন এবং তাদের উপর ওপর চক্র চালু করুন হে মশক্তি হে মরাক্রমশালী রব্বানা দুনিয়া হাসানা وفي الاخره حسنه وقنا عذاب النار سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب